রংপুর অঞ্চলে এবার ভুট্টার বাম্পার ফলন হয়েছে। গতবারের তুলনায় দাম ভালো পাওয়ায় খুশি কৃষক। কৃষি বিভাগ বলছে, রংপুরের পীরগাছা, কাউনিয়া ও গঙ্গাচড়ার তিস্তার চর ও তারাগঞ্জ, বদরগঞ্জ সহ পীরগঞ্জ এলাকার করতোয়া এবং ঘাঘট নদীর চরাঞ্চলে প্রচুর জমিতে ভুট্টার আবাদ হয়েছে। এছাড়া নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম ও গাইবান্ধাতেও বাম্পার ফলন হয়েছে ভুট্টার। ৫ জেলায় ১ লাখ ২৭ হাজার ৬১৯ হেক্টর জমিতে ভুট্টা চাষ হয়েছে উল্লেখ করে কর্মকর্তারা বলছেন, ভালো দাম পাওয়ায় অনেক কৃষক ভুট্টা চাষে আগ্রহী হচ্ছেন।
ফলন আশা করছি এবং কৃষক এই ফসলটি তারা আবাদ করে এবং তারা ন্যায্য মূল্য প্রাপ্তির কারণে আমার মনে হয় যে তাদের যে আশার প্রত্যাশা জায়গা সেটি তারা পূরণ করতে সক্ষম হবে।